What's up guys, this is BK Riyad, welcome to my new another blog. তো আজকে আমি গিয়েছিলাম রূপায়ণ টাওয়ারে আরেক সাবিরের Rx Smart Cut সেলুনে। তো সেলুনে গিয়ে আমি তো পুরোই অবাক। কেন অবাক ওইটা আপনাদেরকে পরে বলতেছি, বাট তার আগে বলে আপনারা যারা আরেক সাবিরের সেলুনের এক্সাক্ট লোকেশন জানেন না, সেলুনটা হচ্ছে মিরপুর 1 সনি হলের অপোজিটে রূপায়ণ বিল্ডিং এ লিফটের 9 Rx Smart Cut Salon. তো কথা বলতে বলতে আমরা কিন্তু রূপায়ণ টাওয়ারে এসে পড়েছি। এটা হচ্ছে রূপায়ণ টাওয়ার। তো চলো রূপায়ণ টাওয়ারের ভিতরে ঢোকা যাক। তো এইটা হচ্ছে রূপায়ণ টাওয়ারের নিচতলা। তো আপনারা যখন আসবেন নিচতলাটা দেখতে পারবেন। তো আমরা এখন লিফটে চড়ে সোজা নয়তলায় চলে যাব। তো গাইজ, আমরা কিন্তু অলরেডি লিফটে উঠে পড়েছি, এখন শুধু নয়তলায় যাওয়া বাকি। তো আমরা অলরেডি নয়তলায় এসে পড়েছি। আপনারা যখন আসবেন নয়তলায় এরকম একটা ভিউ দেখতে পারবেন যা খুবই মনোমুগ্ধকর। তো গাইজ, এটা হচ্ছে Rx Smart Cut Salon. তো দেখতে পাচ্ছেন আপনারা। তো চলো ভিতরে যাওয়া যাক। তো গাইজ, ভিতরে ঢুকলে আপনারা এরকম একটা ভিউ দেখতে পারবেন যা খুবই লাক্সারিয়াস ফিল দেবে আপনাদেরকে। তো আপনারা অনেকে মনে করেন এত বড় লাক্সারি সেলুনে চুল কাটতে মনে অনেক টাকা লাগে, কিন্তু না, আপনার সামর্থ্যের মধ্যে আপনি চুল, দাড়ি এবং বিভিন্ন ধরনের প্যাকেজ, হাইড্রা ফেসিয়াল নিতে পারবেন। তো গাইজ, ভেতরে ঢুকে আমি সত্যি অবাক, এখানে আমাদের অ্যালেক্স সবুজ দাদা চুল কাটতেছে। তো সে আমাকে বলল, কি অবস্থা ভাই, ভালো আছেন? তো আমি তার কথার উত্তর দিয়ে একটু টিকটক করতে বসলাম। গাইজ, আপনারা অনেকে বলেন আরেক সাবির আমার কি হয়। আরেক সাবির হচ্ছে আমার কাছের ভাই ব্রাদার। তো গাইজ, টিকটক করা শেষে আরেক সাবিরের সাথে গল্প গুজব করে আরেক সাবির এবং আমাদের অ্যালেক্স সবুজ দাদার সাথেও একটি টিকটক ভিডিও বানালাম।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে।
তারপর গাইজ, আমি এদিকে কয়েকটি সিঙ্গেল টিকটক করলাম।
তোর চোখে দিলাম 10, তুই যদি রাজি হস, তোর ঠোঁটে দিলাম 10, যদি ভালোবাসি কস।
আমি শহর ছেড়ে পালায় যাব সুদূর গহীন বনে, ঘাস ফড়িংয়ের সাথে দুঃখ বলবো কানে কানে। যত কাছের মানুষই হোক কেউ আপন নয়।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
তারপর ভিডিও টিডিও করে তাদের থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাড়িতে। তো গাইজ, আপনারা অবশ্যই Rx Smart Cut সেলুনে যাবেন এবং তাদের সার্ভিসগুলো নেবেন। তাদের সার্ভিসগুলো আসলে অনেক ভালো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো পেজটি ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।